হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা এই তো সকাল সকাল খেলায় বিজি হয়ে গিয়েছি। আর এখন আমরা হচ্ছে আমার দেশের বাড়িতে আছি। এখানে লাটিম ঘুরাচ্ছে আর আমার বেবি ওইটা দেখে দেখে এনজয় করছে। আসলে দেশের বাড়িটা মানেই আসলে অন্যরকম একটা জায়গা, সমস্ত স্মৃতি একসাথে হয়ে যায়। কত ঐতিহ্য ধরা থাকে, আর শহরে তো এসব হারিয়েই গেছে। লাটিম কি জিনিস এটা আসলে একমাত্র দেশের বাড়িতেই দেখার মতো জিনিস, কারণ দেশ ছাড়া হয়তো লাটিম দেখার সৌভাগ্য আমাদের শহরের বেবিদের কখনোই হবে না, মানে আর কখনোই হবে না আর কি। কারণ আমরা যারা নাইনটিসের কিড তাদের হচ্ছে একটা দেখার মতো স্কোপ ছিল, ওই সময় আমরা খেলতাম, ঘুরাতাম, দেখতাম। এখন তো আর সেই স্কোপটা আসলে নেই কারো, এবং কেউ আসলে ওরকম ইয়াও করে না, খেলাধুলাও করে না। শহরের বাসাগুলিতে যা হয় আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।